আসসালামু আলাইকুম। আমাদের প্রজেক্টটার নাম হচ্ছে reducing the environmental footprint of power generation and food production. এর অর্থ হচ্ছে এই যে আমরা খাদ্য উৎপাদন করি, বিদ্যুৎ উৎপাদন করি, তার কারণে কিন্তু আমাদের পরিবেশের উপর একটা ক্ষতিকর প্রভাব পড়ে। তো এই প্রভাবটা কমানোর লক্ষ্যেই মূলত আমাদের প্রজেক্টটা। আমি দুইটা ওয়ার্ড যে বললাম, একটা হচ্ছে খাদ্য উৎপাদন আর হচ্ছে পরিবেশ দূষণ, এই দুইটা আসলে কেমনে রিলেটেড, তাই না? আমরা তো চিন্তা করি না আমি। তো আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। আমাদের এখানে শিবিরের পক্ষ থেকে একটা সকালে নাস্তা হিসেবে খিচুড়ি দেওয়া হয়েছে। তো খিচুড়িটা আসলে ইম্প্যাক্টটা কি পরিবেশের উপর? এখন এই খিচুড়িটা আমাদের কর্তৃপক্ষ কিনছে এটা মুদি দোকানদারের কাছ থেকে বা নর্মাল দোকানদারের কাছ থেকে, সে কিনছে পাইকারের কাছ থেকে, আবার পাইকারের কিনছে এটা একটা রাইস মিলের কাছ থেকে, রাইস মিল পাইছে এটা কৃষকের কাছ থেকে। তো কৃষক কি করছে, সেই যে ধানের বীজটা সেটা সে রোপণ করছে মাটিতে। শুধু রোপণ করলে কি হয়ে গেছে? তাতে কিন্তু হয় নাই। আমাদের সেখানে সার লাগছে, রাসায়নিক সার, কীটনাশক লাগছে, ফলে আমাদের মাটিটা কিন্তু দূষিত হয়েছে। আবার হিউজ পরিমাণে পানিও লাগছে। আবার মাটি দূষিত হচ্ছে, ওই দূষিত জিনিস যদি আমরা খাই সেক্ষেত্রে আমাদের রোগও হইতে পারে, ক্যান্সারের মতো বিভিন্ন রোগও আমরা আক্রান্ত হইতে পারি। আবার আপনি চিন্তা করেন, আমাদের এটা হচ্ছে কোথায়? ফেস্টটা হচ্ছে ঢাকায়, খাবারটা ঢাকায় দেওয়া হয়েছে। কৃষক কোথায় আছে? কৃষক আছে গ্রামে। তো এই চালটাকে এখানে প্রসেস করার জন্য আমাদের গ্রাম থেকে একদম শহরে আনতে হয়েছে। তো আনার তো একটা খরচ আছে, ট্রান্সপোর্টেশন কস্ট আছে। তাছাড়া এটা আসতে ধরেন একটা ট্রাকে করে, ট্রাকের মাঝে আমাদের ইঞ্জিনে ইঞ্জিন পোড়ায়, সেখানে গ্যাস উৎপন্ন হয়েছে, সেখান থেকে আবার কার্বন এমিশন হচ্ছে। মানে আমাদের এই যে এটা আমরা হিসাব করে দেখছি যে প্রতি বছর এই খাদ্য আনা নেওয়ার পিছনে প্রায় দুই দশমিক দুই lakh metric ton carbon emission হয় পুরো বাংলাদেশে, যেটা মোট এমিশনের তেরো পার্সেন্ট। তো এটা এটা কমানোর জন্য বা ঠিক করে আমাদের কি দরকার? আমাদের এমন একটা সিস্টেম দরকার যেখানে আমাদের কোনো খরচ এরকম বেশি হবে না, আমরা কম জায়গায় বেশি পরিমাণে সার বাদ দিয়ে উৎপাদন করতে পারবো। সেক্ষেত্রে আমাদের এই প্রজেক্টটা, আমি যদি এখানে একটু দেখি, এটা হচ্ছে একটা অ্যাকোয়ারিয়াম যার মাঝে অনেকগুলো মাছ আছে। তো এই মাছের যে বর্জ্য পদার্থটা আছে তার মাঝে আমাদের অ্যামোনিয়া, ফসফেট, ফসফরাস ইত্যাদি নানান ধরনের উপাদান পাওয়া যায়, যেগুলো আমাদের গাছের জন্য অত্যন্ত উপকারী। তো আমরা কি করতেছি, পাম্প থেকে পাম্পার ব্যবহার করে এই পানিটাকে আমরা, পুষ্টি সমৃদ্ধ পানিটাকে আমরা এখানে নিয়ে আসতেছি। এখানে আনতেছি কেন? চাইলে তো আমরা সরাসরি এখানে দিয়ে দিতে পারতাম। এখানে আনতেছি কারণ আমরা যে পুষ্টি উপাদান ওখানে পাওয়া যায় এটা এনাফ না আমাদের গাছ বৃদ্ধি করার জন্য। এখন আপনার মাথায় প্রশ্ন আসতে পারে যে আমি যদি বাহির থেকে কিনে পুষ্টি উপাদান এখানে আবার ঢালি তাহলে তো আমাদের খরচ আরো বেশি হয়ে যাচ্ছে। এই খরচটা কমানোর জন্য আমরা এখানে আটটা জিনিস তৈরি করছি, যেমন ধরেন কলার খোসা, বিভিন্ন উল্টা ওয়েস্ট প্রোডাক্ট দিয়ে আমরা একটা পুষ্টি উপাদানের একটা ফর্মুলা তৈরি করার চেষ্টা করছি। যেমন ধরেন আমি যদি একটা কলা খাই, আমি কলাটা খাইলাম, খোসাটা খোসাটা কি করলাম, এটা ডাস্টবিনে ফেলে দিচ্ছি। এই খোসাটা কিছু ভিজিয়ে রেখে বা নানা উপাদান তৈরি করে আমরা এখানে সেটা দিচ্ছি, ফলে আমাদের পুরো একটা কমপ্লিট পুষ্টি উপাদান তৈরি হচ্ছে। সেটাকে আমরা আটটা পাম্পের মাধ্যমে এখানে নিয়ে আসতেছি, সেটা আমাদের গাছগুলো সেটা ব্যবহার করে গ্রো হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। তারপর আবার এই পানিটা এখান দিয়ে এখানে এসে আবার এখানে চলে আসতেছে, মানে বর্জ্যটা কিন্তু গাছ নিয়ে নিচ্ছে, ফলে কি হচ্ছে, পানিটাও পরিষ্কার হয়ে যাচ্ছে। মানে মাছের বর্জ্য দিয়ে গাছ বৃদ্ধি পাচ্ছে, আবার গাছ যেহেতু বর্জ্য নিয়ে নিচ্ছে ফলে মাছের জন্য পানিটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের বড় পরিসরে করার জন্য। আমাদের ছোট পরিসরে যেমন আমি চিন্তা করলাম যে না, আমি বাজার থেকে আর টমেটো কিনবো না, আমি নিজেই বানাবো, মাইন্ডসেটটা আমি ঠিক করলাম। সেক্ষেত্রে আমাদের জন্য একটা ছোট একটা মডেল আমরা তৈরি করছি। আর এটা বেসিক্যালি বিজনেস বিজনেস করার জন্য। যেমন ধরেন আমি একটা ফ্যাক্টরি তৈরি করলাম, আমি সবাইকে এটা কম দামে বেচবো। আমি যদি দেখাই, এখানে বিভিন্ন দেওয়া আছে, যেটার সাথে আমি আইওটি অ্যাড করতে পারি, ইন্টারনেট অফ থিংস, আমি ছয়শো টাকা নয়শো টাকা, মানে বিভিন্নভাবে আমি চাইলে এটা মানে একদম আরবানাইজ করতে পারি শহরের সবার কাছে কাছে, মানে তাহলে আমাদের খরচটা কমতেছে। প্লাস আমি যদি একটা ফ্যাক্টরি দিতে পারি তাহলে কি হচ্ছে, এখানে জব বাড়তেছে, আমাদের জব সেক্টরে আমরা উন্নতি করতে পারতেছি, আমার চাকরির তো প্রয়োজন বাংলাদেশে। তাছাড়া এখানে আমি যদি এখন ধরেন আমি ধরেন কিছু জানি না, এখন একটা কোম্পানি এসে আমাকে এটা বেচতে চাচ্ছে, আমি তো এটা নিবো না, কারণ আমি তো পারি না কেমনে কিছু করতে হবে, তাই না? তো এটা সলভ করার জন্য এখানে আমাদের একটা, আমি যদি দেখাই, আমরা সফটওয়্যারের মধ্যে তৈরি করার চেষ্টা করছি, এখন ওয়াইফাই নাই তো দেখা যাচ্ছে, আমি বলি তাহলে। সেক্ষেত্রে এটা হচ্ছে আমি ধরেন আমার গাছের ছবি দিলাম, পুরো জিনিসের ছবি তুলে দিলাম, আমি দিলাম যে আমি কি কি গাছ লাগাইছি, আমার টেম্পারেচারটা কেমন ইত্যাদিতে দিলাম। ফলে আমাদের এইটা আমাদের পুরো সাত দিনে কি কি করতে হবে নেক্সট সাত দিন সব দিবে, কোনো পোকামাকড় এটা হামলা হইতে পারে সেটা দিবে, কোনো ডিজিজ হইতে পারে কিনা সেটাও আমাকে দিবে। ফলে আমার আর নিজের কিছু করা লাগতেছে না, পুরোটা অটোমেটাইজ হয়ে যাচ্ছে আমার। আর আরেকটা প্রশ্ন হচ্ছে, ধরেন এটা আমি যা যা বললাম সবই তো এটা ভালো দিক, তাই না? তো এটা ইউজ হচ্ছে না কেন, এটা তো একটা বড় প্রশ্ন। এত যদি ভালো হয় তাহলে ব্যবহার হচ্ছে না কেন, তাই না? আমি এখানে তিনটা পাম্প ইউজ করছি, এই পাম্পের জন্য আপনার ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটি বা পাওয়ার প্ল্যান্টে তৈরি হচ্ছে, কয়লা পুরানো হচ্ছে, আবার আমাদের কার্বন এমিশন হচ্ছে, লাভ আমাদের হচ্ছে জিরো। এই লাভ এটা ঠিক করার জন্য আমাদের এই প্রজেক্টটা।
আমাদের এটার নাম হচ্ছে জিওথার্মাল পাওয়ার প্ল্যান্ট, অর্থাৎ ভূগর্ভস্থ তাপের সাহায্যে বিদ্যুৎ উৎপাদন। আমাদের মাটির নিচে যে তাপ রয়েছে সেটাতে আমার বিদ্যুৎ উৎপাদন করাই হলো আমাদের এই প্রজেক্টের মূল লক্ষ্য। স্যার, আমি কয়েকদিন আগে খবরের কাগজে পড়েছি যে বাংলাদেশের জয়পুরহাট জেলার পুষ্পা নামক অঞ্চলে মাটির তিন হাজার ফুট নিচে তাপমাত্রা একশো বিশ থেকে একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আর আমরা জানি ছোটবেলায় বইয়ে পড়েছি পানি একশো ডিগ্রি সেলসিয়াসে ফুটতে শুরু করে। তো আমরা ধরি এটি হলো বাংলাদেশের জয়পুরহাট জেলার পুষ্পা নামক অঞ্চল, যার মাটির তিন হাজার ফুট নিচে তাপমাত্রা একশো থেকে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস। তো আমরা এই জায়গায় এই পাওয়ার প্ল্যান্টটা তৈরি করব, যেখানে আমরা মাটির ঠিক নিচের স্তরে একটি পানির স্তর, মানে যেটা পানির স্তর, সেখানে আমরা একটি পাম্পার হাউস লাগিয়েছি। পাম্পার হাউস থেকে আমরা যে পানি রয়েছে সে পানিটাকে তিন হাজার ফুট নিচে নিয়ে এসেছি একটা পাইপের মাধ্যমে। সে পাইপ থেকে আমরা যে পানিটাকে নিচে এসেছি, যখন সেটা তিন হাজার ফুট নিচে আসবে একশো বিশ ডিগ্রি সেলসিয়াসে সেটা ফুটতে শুরু করবে আর ফুটে বাষ্পীভূত হতে শুরু করবে। আর আমরা জানি পানি বাষ্পীভূত হলে কি হয়, অত্যন্ত চাপের সাহায্যে উপর দিকে উঠতে চায়। তাহলে এই পানিটা যখন এখানে বাষ্পীভূত হবে তখন এটা অত্যন্ত চাপের সাহায্যে উপর দিকে উঠতে যাবে। তাই দেখে আমরা একটি পাইপ দিয়েছি যার মাধ্যমে এটা অত্যন্ত চাপের সাহায্যে যেন উপর দিকে উঠতে পারে। পাইপটা ছোট, যেন নিঃসরণের মাধ্যমে আরো জোরে, মানে আরো মানে চাপটা আরো বেশি হয়, যার কারণে এটা আরো চাপে উপর দিকে উঠবে। আর যখন এটা উপর দিকে উঠবে সেই চলার পথে আমরা লাগিয়েছি একটি টারবাইন। টারবাইনে কি হয়, টারবাইন ঘুরলে বিদ্যুৎ উৎপন্ন হয়। যখন এই চাপের সাহায্যে এটা উপর দিকে ওঠে তখন এই চাপের মাধ্যমে টারবাইনটা ঘোরে, যার কারণে বিদ্যুৎ উৎপন্ন হয়। অর্থাৎ এই যে আমরা যে প্রকল্পটা বানিয়েছি এখানে কোনো বিদ্যুৎ আমাদের প্রয়োজন তো হচ্ছেই না, উল্টা আরো বিদ্যুৎ আমরা সাশ্রয়ীভাবে তৈরি করতে পারছি। আর আমরা যে বাষ্পটাকে উপরে নিয়ে গিয়েছি সেই বাষ্পটা আমরা ওয়েস্ট করতেছি না, সেই বাষ্পটাকে আমরা কন্ডেন্সরে নিয়ে এসেছি। কন্ডেন্সরে কি হয়, বাষ্প পানিতে রূপান্তরিত হয়। তাহলে এই কন্ডেন্সার বাষ্পটাকে পানিতে রূপান্তরিত করবে। সেই পানি চাইলে আমরা কৃষিকাজে ব্যবহার করতে পারি, অথবা পুনরায় আমরা পানির নিচে নিয়ে এসে, মাটির নিচে নিয়ে এসে পানির স্তরে দিয়ে সে পানিটাকে রিইউজ করতে পারি। এই রিইউজ বা রিসাইকেলের মাধ্যমে আমরা মানে প্রজেক্টটা অনেক সাশ্রয়ীভাবে আমাদের হবে।
আমি যদি সামারি করি তাহলে এখানে কি হচ্ছে, পানির স্তরে তো পানি আগে থেকে ছিল, আমার কিছু অ্যাড করতে হচ্ছে না। এই পানিটা পাম্পাতে নিচে আসতেছে, নিচে তো হিটও আছে অটোমেটিক্যালি, হিটের কারণে পানিটা বাষ্প হচ্ছে, মাঝখানে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, পানিটা উপরে গিয়ে আবার পানির স্তরে ফিরে আসতেছে। অর্থাৎ আমাদের কোনো এনার্জি লাগতেছে না, আমাদের কোনো খরচ খরচ খরচের কথা যদি বলতে যাই তাহলে আপনি এটার খরচটা তুলনামূলক শুরু করার জন্য আমাদের বেশি হবে, প্রায় দেড় গুণ হবে নর্মাল পাওয়ার প্ল্যান্টের চাইতে। কিন্তু যদি আপনি যদি চিন্তা করে দেখেন, এটা কিন্তু আমাদের অটোমেটিক্যালি হচ্ছে, আমার সেরকম ম্যান পাওয়ার লাগবে না, আমার সেরকম মেনটেন্যান্স কস্ট নাই। আর যদি কি পরিমাণ বিদ্যুৎ উৎপন্ন হয় সেটা বলতে চাই, প্রতি লিটার পানি থেকে পাঁচ থেকে দশ ওয়াট, ছোট পাওয়ার প্ল্যান্ট থেকে চারশো থেকে পাঁচশো মেগাওয়াট, আর একটা বড় পাওয়ার প্ল্যান্ট থেকে এক থেকে দুই কিলোওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতে পারবো।